Hello my dear students, আজকে এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যারা অঙ্ক বিষয়ে খুব যে আমরা অঙ্কতে পাশ করব কি না বা এমনি খুবই টেনশন, তো শুধুমাত্র তাদের জন্য এই ভিডিওটা, বা যারা চাইছো অঙ্কতে অঙ্ক আমাদের একদমই কাঁচা, কীভাবে পাশ করব কি না, তো সেই জন্য আমি একটা পাশ করার জন্য একটা শুধুমাত্র সাজেশন ভিডিও নিয়ে এসেছি, যেখানে যে সমস্ত অঙ্কগুলো আমি বলবো, যে সমস্ত অঙ্কগুলো আমি এখন আলোচনা করব, আমরা শুধু শুধু সেই সমস্ত অঙ্কগুলো যদি দেখে যাই বা সেই সমস্ত অঙ্কগুলো যদি আমি প্র্যাকটিস করি, তা আমাদের সামান্য কয়েকটা দিনে একদম হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি পাশ করে যাবে এই ভিডিওতে যে অঙ্কগুলোর কথা আমি বলবো। তোমরা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবে, যাতে পরবর্তী এরকম একটা হঠাৎ আপডেট আমি তোমার কাছে পাঠিয়ে দিতে পারি। আর একটি রিকোয়েস্ট, তোমরা যদি এখনও ইনফরমেশান গাইডলাইন গ্রুপে যদি না যুক্ত হয়ে তাও থাকো, তা অবশ্যই আমার ডিসক্রিপশানে দেওয়া একটি হোয়াটসঅ্যাপ লিঙ্কে তোমরা একটি গ্রুপে যুক্ত হয়ে যাবে, কারণ সেখানে মাধ্যমিক রিলেটেড বা পরীক্ষা রিলেটেড হঠাৎ কোনো একটা আপডেট ইউটিউব আসতে তো অনেক সময় লেগে যেতে পারে, তাই তোমরা সেখানে যুক্ত হয়ে যেতে পারো। আমি সেখানে সেই ইনফরমেশানগুলো খুব তাড়াতাড়ি দেবো এবং তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। তাহলে চলো শুরু করি আমাদের আজকে সেই যারা পাশ করতে চাও একদম শুধুমাত্র কয়েকটি অঙ্ক করলে, আমি ঠিক সেই রকম কয়েকটি অধ্যায় থেকে অঙ্ক নিয়ে এসেছি যেগুলি করলে একদম হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি তুমি পাশ করে যাবে। তাহলে শুরু করছি আমাদের এক প্রথম প্রথম আমরা দেখে নেব পাটিগণিত থেকে। পাটিগণিত থেকে কয়েকটা অঙ্ক, মানে পাটিগণিত থেকে পাঁচ নম্বর থাকবে। আমরা পাটিগণিত থেকে শুধুমাত্র একটা অধ্যায়, সেটা হচ্ছে কষে দেখি চোদ্দো, চোদ্দো নম্বর অধ্যায় থেকে আমরা কয়েকটা অঙ্ক যদি সিলেক্টেড কয়েকটা অঙ্ক থেকে যদি আমরা প্র্যাকটিস করে থাকি তাহলে বা আমরা করি, তাহলে হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি তুমি একটা প্রশ্ন পেয়ে যাবে। তোমরা দেখতেই পাচ্ছ যে কষে দেখি চোদ্দো নম্বরের তিন নম্বর, আট নম্বর, নয় নম্বর, দশ নম্বর এবং বারো নম্বর, এই শুধুমাত্র এই কয়টা অঙ্ক যদি আমি প্র্যাকটিস করি তা অবশ্যই অবশ্যই আমি এখান থেকে একটা পাঁচ মার্কস পেয়ে যাব। নেক্সট আমরা দেখে নেব, তারপরে আছে পরিমিতি। পরিমিতি পরিমিতির অনেক কটা চ্যাপ্টার আছে, সেই চ্যাপ্টার থেকে আমাদের একটা পাঁচ নম্বরের লিখ মানে অঙ্ক করতে হবে বা অঙ্ক করতে হবে। কিন্তু এখান থেকে যে আমি কয়েকটা আমি বলতে পারি বা সাজেস্ট করতে পারি, এখান থেকে শুধু যদি এই কটা অঙ্ক যদি আমি প্র্যাকটিস করি তো অবশ্যই হান্ড্রেড পারসেন্ট আমি এখান থেকে একটা কমন পেয়ে যাবো। সেটা হচ্ছে কোশ্চেন নাম্বার চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, মানে উনিশ নম্বর অধ্যায়ে কোষে দেখি উনিশ নম্বর অধ্যায় থেকে যদি আমি এই কটা অঙ্ক যদি করি বা আমি প্র্যাকটিস করি তাহলে কিন্তু মাধ্যমিক পরীক্ষাতে আমি একদম খাতা খোলার সঙ্গে সঙ্গে প্রশ্নপত্র খোলার সঙ্গে সঙ্গে আমি দেখতে পাবো এই কটা অঙ্কের মধ্যে একটা অঙ্ক অবশ্যই অবশ্যই হান্ড্রেড পারসেন্ট থাকবে। এবং কি এই যে আমি অনেক কটা অঙ্ক দিয়েছি মনে হচ্ছে, কিন্তু এগুলো অনেক কটা নয়, এগুলি একটার পর একটা অঙ্ক, মানে একটা অঙ্ক আরেকটার উপর ডিপেন্ড করে, বা একটা অঙ্ক যদি প্র্যাকটিস করো নেক্সট অঙ্কটা অটোমেটিক হয়ে যাবে। তো এখান থেকে তুমি অবশ্যই অবশ্যই একটা তুমি কমন পেয়ে যাবে, এটা আমার হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি। নেক্সট আমরা দেখে নেব, নেক্সট আমরা যেটা দেখে নেব সেটা হচ্ছে বীজগণিত থেকে। বীজগণিত থেকে বীজগণিত থেকেও কিন্তু অঙ্ক থাকবে, সেটা তিন। বীজগণিত থেকে তিন নম্বরের একটা অঙ্ক থাকবে, সেটা থাকবে দুটো অঙ্ক, কিন্তু আমাদেরকে করতে হবে একটি। কিন্তু আমরা যেটা মানে পাস করার জন্য শুধুমাত্র আমরা ঠিক সিলেক্টেড কয়েকটা অঙ্ক দেখে যাব, সেটার মধ্যে হচ্ছে নয়, দশ, পনেরো, সতেরো এবং ষোলো। এটা কোষে দেখে ওয়ান পয়েন্ট টু থেকে আমরা দেখে যাব। এই এই কটা অঙ্ক যদি আমরা দেখে যাই তবে hundred hundred percent hundred percent guarantee তুমি পাস করে যাবে। এটা আমি আমি বলতে পারি হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি তুমি পাস করে যাবে, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি। যদি তুমি এই কটা অঙ্ক শুধু দেখে যাও তুমি এর মধ্যে একটা কমন পেয়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি, এবং তুমি পাস করার চান্সটা অনেক বেশি হয়ে যাবে। তো নেক্সট আমরা দেখে নেব সম্পাদ্য। সম্পাদ্য সম্পাদ্য বলতে যে আমরা একটা ছবি আঁকি, ছবি কিসের ছবি আঁকি, ছবি থেকে একটা প্রশ্ন আসবে। সে ছবি থেকে আগেরবার অন্তর্বৃত্ত চলে এসেছিলো, এবার অন্তর্বৃত্ত এবার আর হান্ড্রেড মানে নাইনটি নাইন পার্সেন্ট না আসার চান্সই থাকবে। তবে আমরা কোষের দিকে চোদ্দো মানে এগারো দশমিক এক থেকে মানে কোশ্চেনও তো এরকমভাবে সাজানো থাকবে, সম্পাদ্য তারপরে উপপাদ্য। তো সম্পাদ্য যেটা থাকবে সেটা আমরা অবশ্যই অবশ্যই আমরা প্র্যাকটিস করে যাব। পরিবৃত্ত, পরিবৃত্ত কোন কোনটা, একের দাগের এক দুই তিন পাঁচ, এক দুই তিন পাঁচ, মানে কোষে দেখি এগারোর একের দাগের এক দুই তিন পাঁচ, এবং কোষে দেখি এগারো দুইয়ের দাগের একেরটা, তিনের দাগের একেরটা। আমরা যদি এই কয়টা পরিবৃত্ত অঙ্কন আমরা প্র্যাকটিস করি তো অবশ্যই অবশ্যই একটা এক কমন প্রশ্ন কমন পেয়ে যাব এবং আমি সেখানে পাঁচ মার্কস ক্যারি করে ফেলবো। নেক্সট আমরা দেখে নেব উপপাদ্য অঙ্কন। উপপাদ্য অঙ্কন, এই উপপাদ্য কোন কোনগুলি আসবে আমরা সেটা উপপাদ্য অঙ্কন, সেখানে কিন্তু পাঁচ নম্বর থাকবে, একটা পাঁচ নম্বর থাকবে উপপাদ্য থেকে। এই উপপাদ্য থেকে কোনটি কোনটি দেখে নেব। উপপাদ্য নম্বর আটচল্লিশ, যেটা একদম most important, very very important বলতে পারো, মানে এটা আসবেই আসবেই। এখানে সেটা আছে মাত্র পেজ নম্বর দুশো পঞ্চান্নতে, এবং উপপাদ্য নম্বর হচ্ছে চৌত্রিশ, এটা আছে একশো তেইশ নম্বর পেজে। আর আরেকটা আমি অ্যাডিশনালভাবে রাখতে পারি, সেটা হচ্ছে উপপাদ্য নম্বর ফর্টি, এটা নাম এটা আছে দুশো দুশো দুই দুশো আট নম্বর পেজে। তো আমি যদি এই তিনটে মাত্র উপপাদ্য প্র্যাকটিস করি, এর ভিতরে অবশ্যই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি আমি একটা কমন পেয়ে যাবো, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি। নেক্সট আমরা দেখে নেব ত্রিকোণমিতি, ত্রিকোণমিতি থেকে ত্রিকোণমিতি থেকে উচ্চতা দূরত্ব থেকে পাঁচ নম্বরের একটা প্রশ্ন থাকবে। ত্রিকোণমিতির উচ্চতা দূরত্ব থেকে পাঁচ নম্বরের একটা প্রশ্ন থাকবে। সেটা আমরা কোনটা কোনটা দেখে নেব। কোষে দেখি পঁচিশ নম্বর অধ্যায়ের আট, এগারো, তেরো, চোদ্দো, পনেরো, সতেরো, আঠারো, কুড়ি এবং বাইশ। আমরা যদি এই কয়টা অঙ্ক দেখি বা এই কটা অঙ্ক আমরা প্র্যাকটিস করি, তাহলে সেখান থেকে আমরা কিন্তু দুটো অঙ্ক কমন পেয়ে যাব এবং দুটো অঙ্কের মধ্যে আমাকে লিখতে হবে একটা বা করতে হবে একটা, আর সেখানে আমার একটা পাঁচ নম্বর ক্যারি করবে। তবে এই কটা অঙ্ক হান্ড্রেড পার্সেন্ট এর ভিতরে একটা তুমি কমন পেয়ে যাবে। নেক্সট আমরা দেখে নেব। তবে আমি তোমাদেরকে একটা রিকোয়েস্ট করতে পারি যে এই ভিডিওটা শেষ হওয়ার পরে পরে কিছুক্ষণের মধ্যেই তোমাদের একটা এই এই সমস্ত অঙ্কগুলোর সলভ একটা পিডিএফ তোমরা পেয়ে যাবে। তো অবশ্যই তোমরা নিচে কমেন্ট করবে কার কার সেই পিডিএফটা প্রয়োজন, তোমরা অবশ্যই সেখানে কমেন্ট করবে। আর এই এই ভিডিওটা বন্ধুদেরকে অবশ্যই অবশ্যই বেশি বেশি শেয়ার করবে, কারণ এই ভিডিওটা আমি তোমাদের জন্যই বানিয়েছি। তোমরা যদি আমাদের এই ভিডিওটি শেয়ার কিংবা লাইক কমেন্ট যদি না করো, তো অবশ্যই অন্য কারোর এই ভিডিওটা অন্য কারোর জন্য না, কারণ শুধু মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্যই স্পেশালভাবে এই ভিডিওটা বানানো হয়েছে। তাই তোমরা অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে যাবে যে কোন যদি তোমাদের পিডিএফের প্রয়োজন হয় তো অবশ্যই কমেন্ট করবে। আর অবশ্যই তোমরা যারা দেখছে দেখছো যারা সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে, কারণ এই ভিডিওটা আমি তোমাদেরকে একদম দিচ্ছি ফ্রি অফ কস্টে, বা একদম বলতে পারো আমি তোমাদের সাপোর্ট করছি। তবে তোমরা কেন আমাদের সাপোর্ট করবে না বা তুমি কেন আমার সাপোর্ট করবে না? তো অবশ্যই অবশ্যই দেখবে যারা তোমরা ভিডিও দেখো, যাদের মানে পরের স্টাডি রিলেটেড, তাদের চ্যানেলগুলো অবশ্যই একটা সাবস্ক্রাইব করবে, কারণ তারা তোমার জন্যই ভিডিওটা বানিয়েছে বা তোমাদের জন্যই ভিডিওটা বানিয়েছে। একটা সাবস্ক্রাইব করলে এমন কোনো কিছু হয় না বা ক্ষতিও হবে না তোমাদের। তাহলে চলো আমরা নেক্সট আমরা টপিকে চলে যাই। নেক্সট নেক্সট হচ্ছে আমাদের রাশিবিজ্ঞান থেকে। রাশিবিজ্ঞান থেকে একদম দুটো প্রশ্ন থাকবে, তার ভিতরে আমি পাঁচ নম্বরের জন্য আমি কয়েকটা প্রশ্ন সিলেক্টেড কয়েকটা প্রশ্ন আমি ক্যারি করব বা দেখব। সেটা হচ্ছে যে কোষে দেখি ছাব্বিশ দশমিক এক, মানে পাস করার জন্য আমি এই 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 টপিকটা তুলেছি, যে এই ভিডিও টপিকটা শুধুমাত্র অঙ্কতে পাস করার জন্য। কোষে দেখি ছাব্বিশ দশমিক এক, তিনের অঙ্কটা প্র্যাকটিস করব, সাতের দাগের একেরটা করব, আটের দাগের একেরটা করব, নয়ের দাগের একেরটা করব, দশ এবং এগারো। এই কয়টা অঙ্ক যদি আমি প্র্যাকটিস করি তা অবশ্যই অবশ্যই মাধ্যমিকে যে অঙ্কের যে ভয় সেটা অবশ্যই কেটে যাবে এবং তুমি সেখানে হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি তুমি পাস করে যাবে। শুধুমাত্র আমাদের এই যে কয়টা অঙ্ক আমি সাজেস্ট করেছি এই কয়টা অঙ্ক দেখলেই। এখানে মোট আমি কয়েক কত নাম্বার দিলাম, কত নম্বর সাজেশন দিলাম তোমরা একটু দেখে নেবে। রাশিবিজ্ঞান থেকে পাঁচ, তারপরে ত্রিকোণমিতি থেকে পাঁচ, দশ, উপপাদ্য থেকে পাঁচ পনেরো, তারপরে আছে সম্পাদ্য থেকে পাঁচ কুড়ি, তারপরে আছে বীজগণিত থেকে পাঁচ তিন তেইশ, তারপরে পরিমিতি থেকে পাঁচ আঠাশ, তারপর পাটিগণিত থেকে পাঁচ, মোট তেত্রিশ নম্বর আমি তোমাদেরকে সাজেশন দিলাম। এই তেত্রিশ নম্বর যদি আমি এই অঙ্কগুলো যদি প্র্যাকটিস করি তো অবশ্যই আমি অবশ্যই আমি সেখান থেকে সম্পূর্ণ মার্কস পেয়ে যাবো, একদম তেত্রিশে তেত্রিশ হান্ড্রেড পারসেন্ট পেয়ে যাবো। আর যদি তেত্রিশে তেত্রিশ পেয়ে যাও তাহলে অবশ্যই অবশ্যই পেতে চাও তাহলে অবশ্যই অবশ্যই তুমি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে বাজিয়ে দিবে, কারণ পিডিএফটা আমি চ্যানেলটা সাবস্ক্রাইবের বা ভিডিওটা গ্রো কতটা গ্রো করছে আমরা সেটা সেটা অবশ্যই আমরা দেখব। আর কমেন্টে অবশ্যই তোমরা জানাবে, যাদের ভিডিও পিডিএফটা দরকার তারাকে অবশ্যই আমি পাঠিয়ে দেবো তোমার কমেন্টের রিপ্লাইতে, পিডিএফের লিঙ্ক তুমি পেয়ে যাবে। তাহলে অবশ্যই ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং পড়াশোনায় মন দাও। আবার দেখা হবে আমাদের পরবর্তী একটা টপিকে।